তাহলে মুহে খারাপ, হি মুই খারাপ না,
কে ডাঙ্গা বইস।
আসল দোষ তো তোর দোষ নষ্ট হয়ে গেছে।
মোর দোষ, মোর দোষ নষ্ট হতে মোর হি। আর আছে গাড়ি দিয়ান কাই করেছে তোমার মতন।
সজল ধর, এই ধর, হাত লাগিয়ে গেছে। কতক্ষণ আর গেছিল।
কার তো আরো গার্জিয়ান আছে, আমার ছবার তো ফের গেছে, কার ছর বলে তো টেকে টেকে করেছে, কার করেছে, কার করেছে তা মুই তাড়াতাড়ি করেছু।
যাও জানি
কথা কইলে কথা রাখ। হি হি। আর আছে গাড়ি দিয়ান কাই করেছে তোমার মতন। ছোয়াটা তোমরা সুন্দর হবে না, সুন্দর হবে কথা কইলেন নাই।
তুই যতই কহে তোর দোষ হয় নষ্ট হয়ে গেছে। আজ ওই একটা কথা ধরে না লেখাপড়া করে না, তাহলে কি করে খাবে?
লজ্জা দিছে না, হি মোর দোষ নষ্ট হয়েছে, মোর দোষে।
আজ তোর দোষ হয় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
হি
আমার তোর দোষ আছে, তোর দোষ আছে।
আরে আরে মরে বেটা মোর দোষ খুঁজে বের করেছে।
হ্যাঁ, আসল দোষ তো দোষ আছে।
হি মোর তো দোষ আছে, হ্যাঁ আছে তো।
আমার তো নাই বিবেক কি আর বাপের আছে মান সম্মান।
দেখো মরে বেলা বিবেক জ্ঞান।
সাবাস বেটা,
এই যে কথা কইল না, আসলেই মোর দশ টাকা এখনো সব সম্মান দিয়া চলে। আর তোর মা এইটা কথাই বুঝি না,
এটাই বুঝে না, এটাই বুঝে না।
এই কথাটাই বুঝি না।
শয়তানের ছুয়া হবেই তো শয়তান।
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ বেটা, তোর আমরা কি করছিস রে? কি কথা হি?
কথা কই না,
কথা কইলে দে মোর দোষ, কথা কইলে দে মোর দোষ।
যাও জানি মই শুধু একটা কথা কইছু, তোর দোষ হয় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ মোর তো
আসল দোষ
আসল দোষ তোর, তোর দোষ আছে না।
দোষ আছে, আরে দোষ বার করে দে।
আমার তো নাই বিবেক কি আর বাপের আছে মান সম্মান।
তোর তো বিবেক জ্ঞান নাই।
হ্যাঁ বেটা, বুঝতে
হ্যাঁ মান ধরে ফাটে আছে,
সব সম্মান দিয়া চলে। আর দরজা আছে সব নমস্কার দেয়।
দেশে
এই কথাটা তোর মা হল আজ পর্যন্ত বুঝি নাই,
বুঝিয়া পারবেন না,
কত মান সম্মান,
এই কথাটাই বুঝে না।
তোর কিছু মান সম্মান তোর যাই যাচ্ছে,
পারিবেন না, মরে গেলে পারিবেন না।
ওইটাই তো কথা, এই কথাটা খালি বুঝি নাই।
এটাই বুঝে না। শয়তানের ছুয়া হবেই তো শয়তান।
ওই বেটা, বেটা তোর বাবা কি কয়েছে রে?
দেখেন তোর একমাত্র বেটা শয়তান করি মই তাহলে
হ্যাঁ মোরে ছড়া কই না,
কি?
শয়তান,
ও মাই গড, ওই ছবির সাথে
হ্যাঁ মুঝে শিখাই দিলে ছড়া কইবা।
প্রভু শয়তানে কহিলেন এই শয়তানি খান মই তোমাকে দেখে
ধরলে দেখ। হ্যাঁ আরে ও আরে মাইটা জেনারেল ছবি কার করেছে? জেনারেল জেনারেল বিশাল ভাই। হ্যাঁ
ওই বেটা আমরা ঠিকই তুই তোর হাসি না কয় দিন বাড়িতে ধরা না যা বেড়াচ্ছি আর তুই তোর হাসি।
সুন্দর ল্যান্ডো কি নাম কোন ছিল?
ওই বেটা কোনো কিছু মনে করি না, তোর বাপ যে মানে সে কো তুই মা বেটা আমার ঠিক থাকি, তোর মা আমার কি করবি রে?
হ্যাঁ, নামটা তো কোন রোনালদো।
হ্যাঁ
তুই খালি মুখ দিয়ে এখন দে।
খালি বিয়ার গান খান গান বিয়ার গান খান না। ওই বেটা তোকে তো মুই কয়েছু খালি কোন রকম খালি মেট্রিকটা পাস কর, মেট্রিকটা পাস করলে তোর বিয়া লাগাবে।
মেট্রিক পাস করি তারপর মেট্রিকটা পাস করতে করতে ভালো ভালো কইটা ফুলা
হ্যাঁ নাই পুরাবে নাই পুরাবে, এইখান গ্রাম থেকেই দেখানো।
ওইলে বাদ দে, মোক টাকা দে, টাকা।
আর তুই টাকা কি করবি?
হ্যাঁ।
মুই দাড়ি সেভ করি।
জানিস সব করবে তাহলে টাকা নিবে। ওই বেটা মোর কোনো টাকা নাই রে।
এই মিথ্যা কথা কই না মা, পাপ হয়ে পাপ।
ওই বেটা আলু আলু না উঠলি না, দুটা বস্তা আলু নেগা পুরা বেটা তাহ টাকা রে। আয়।